ফরিদপুরে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলা, রিপোর্ট করছেন ফরিদপুর জেলা প্রতিনিধি মিয়া রোমান। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা আজ মঙ্গলবার সকাল এগারোটায় ফরিদপুর শহরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনের সড়কে কর্মসূচিতে অংশগ্রহণ করে। অংশগ্রহণের কিছুক্ষণ পরেই সমাবেশে হামলা চালিয়েছে ছাত্রলীগ, দাবি কোটা আন্দোলনকারীদের। এ সময় দুজন আহত হয়েছে। হামলায় গুরুতর আহত কাজী নিশাত গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলে জানা গেছে। তার মাথায় গুরুতর জখম রয়েছে। অপরজন ফরিদপুর রাজেন্দ্র কলেজ শিক্ষার্থী আবরার নাদিম ইতু। তাদের ফরিদপুর সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরবর্তীতে তারা আবার আন্দোলনে অংশগ্রহণ করে। প্রায় আড়াই ঘন্টা যাবৎ আন্দোলন চলমান থাকে। পরবর্তীতে ফরিদপুর কোতোয়ালি থানা ওসি হাসানুজ্জামান বলেন, আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে একটি পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে, তবে আমরা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। শান্তিপূর্ণ সমাবেশে হামলার নিন্দা জানিয়েছে হামলাকারীদের শাস্তি দাবি করেন শিক্ষার্থীরা। একই সঙ্গে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন আহত ছাত্রনেতা আবরার নাদিম ইতু। পরে বৃষ্টি নামলে ভিজতে ভিজতে প্রেস ক্লাবের সামনে দিয়ে মিছিল নিয়ে জনতা ব্যাংকের মোড় হয়ে শহরের ভাঙ্গা রাস্তার মোড়ে আন্দোলন শেষ হয় দুপুর একটা তিরিশ মিনিটে।
কত মানুষ আগে থেকে মামা ফুটেজ নিয়ে হচ্ছে।
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।